মেন্টাল Health, স্কিন সমস্যা, বিভিন্ন চোখের সমস্যা, Kidney সমস্যা, সুগার ইমব্যালেন্স ইস্যু, তাদের জন্য এটা কার্যকরী। আপনারা সবাই জানেন আমাদের শরীরে ভাইটামিন কত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা মানুষেরই ভাইটামিন ডিফিসিয়েন্সি হয় যখন বিভিন্ন রোগে আক্রান্ত হয়, স্পেশালি মেজর মেটাবলিক যে ডিজিজগুলো আছে, যেমন diabetes, heart disease, cancer, high blood pressure, সব ধরনের হরমোন বিষয়ক এন্ডোমেট্রিয়াল যে ইস্যুগুলো হয়, পিসিওএস হয়। এরপরে আবার যদি দেখেন যে আমাদের অটোইমিউন রোগগুলো হয়, ওগুলো কিন্তু মেটাবলিক ইস্যু থেকে তৈরি হয়। হুম তো তখনই ভাইটামিন ডেফিসিয়েন্সি তৈরি হয়। স্পেশালি ভাইটামিনগুলোর মধ্যে দেখুন, আমি এখানে যেগুলা কম্বাইন করেছি আপনাদের জন্য, ভাইটামিন সি, সব ধরনের ভাইটামিন বি, হুম ভাইটামিন বি কত ইম্পর্টেন্ট আপনারা সবাই জানেন। ভাইটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হলে সব ধরনের রোগগুলো তৈরি হয়, শরীরে এনার্জি থাকে না, মাসেল ভেঙে যায়। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, হুম তারপর জিঙ্ক। এখানে ভাইটামিনগুলোর পাশাপাশি ইম্পর্টেন্ট মিনারেলগুলো অ্যাড করা আছে। শুধু তা না, এখানে প্রোটিনগুলো আছে। যারা আপনারা প্রোটিন শেক খান বা জিঙ্ক খাচ্ছেন, ম্যাগনেসিয়াম খাচ্ছেন, সো মেনি মিনারেল খাচ্ছেন, আমি আপনাদেরকে সবগুলো একসাথে করে দিয়েছি। মাল্টিপল প্রোটিন যা আপনার নিডেড, এসেনশিয়াল, সাথে ভাইটামিনগুলো, specially vitamin C, D, B, তারপর হচ্ছে যে এরপরে এসেনশিয়াল যে মিনারেলগুলো, সবগুলো একসাথে ব্লেন্ড করা আছে এখানে। এবং এটাকে নাম দিয়েছি যদি ভাইটামিন ব্ল্যান্ড অথবা অপটিমাল মাল্টিভিটামিন, আমি দুইভাবে নামকরণ করেছি, আপনারা যেভাবে নিতে পারেন, দুটো নামই দেওয়া আছে। তো এটার মধ্যে আসলে মিনারেলগুলো আছে, এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডও আছে। তো it's very powerful আপনাদের জন্য, যারা হেলথকে ইমপ্রুভ করতেছেন তারা নিতে পারেন এটা। দেখুন এদের কার্যকারিতা আমি কয়টা এখানে বর্ণনা করেছি, বাট এদের অ্যাপ্লিকেশন প্রচুর, আপনারা নিজেরা জানেন ভাইটামিনের অ্যাপ্লিকেশন কত বেশি। কিন্তু ক্রনিক ডিজিজ থেকে বের হওয়ার জন্য আপনার যারা বিভিন্ন Nutrition ডেফিসিয়েন্সি ভুগছেন, যারা অ্যান্টিঅক্সিডেন্ট চাচ্ছেন, এখানে অ্যান্টিঅক্সিডেন্টের সবগুলো ফরম্যাট দেওয়া আছে। এখানে metabolic issue, energy boost up, immune system ভালো করার জন্য, অর্গান ফাংশনগুলো ভালো করার জন্য, যারা সার্কেডিয়ান রিদমটা ইউনো ইমব্যালেন্স তাদের জন্য, এবং mental anxiety, stress, joint pain, muscle pain, হ্যাঁ, তারপরে স্ট্রেংথ যাদের সমস্যা আছে, এবং যারা হিলিং প্রসেস করতে চান ডিফারেন্ট auto immune disease থেকে, এবং অর্গানগুলো ফাংশন ইমপ্রুভ করতে চান, প্রতিটা অর্গান তো তার ভাইটামিনের কন্ট্রিবিউশন থাকবেই যখন অর্গানটা রিফর্ম হচ্ছে থ্রু the sell regeneration থেকে। তো এটা ভেরি ইম্পর্টেন্ট। আপনারা zinc, multivitamin, vitamin C, vitamin B এগুলো না খুঁজে আপনার একসাথে সবগুলো এই ফরম্যাটে এবং প্রপার কোয়ালিটিতে আপনার এগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। ইউনো এগুলো দুটো করে তিনবার খেতে পারেন, দুটো করে দুইবার খেতে পারেন, আর যদি সুস্থ মানুষরা দুটো করে অ্যাটলিস্ট একবার খাবেন, আর বাচ্চাদের জন্য একটা করে তিনবার, সুস্থ হওয়ার পরেও একটা করে দুইবার, সুস্থ পুরোপুরি সুস্থ হওয়ার পরে একটা করে ডেলি একবার খেলেও চলবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনার বাংলা সবগুলো মিনারেল এখানে একসাথে আছে। আর আপনার যারা এখানে আমি বাংলা তো যদি কারো পড়তে সুবিধা হয় আমি এখানে বাংলা করে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের পুষ্টির অভাবের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিক ইস্যু যাদের আছে, যাদের এনার্জি ডিফিসিয়েন্সি যাদের আছে, যাদের ইমিউন সিস্টেম ইস্যু আছে, যাদের অর্গান ডিসফাংশন আছে, যাদের মাসেল ইস্যু, হ্যাঁ, মেন্টাল Health, স্কিন সমস্যা, বিভিন্ন চোখের সমস্যা, Kidney সমস্যা, সুগার ইমব্যালেন্স ইস্যু, তাদের জন্য এটা কার্যকরী। কারণ আপনাকে একটা প্রোডাক্টের মধ্যে সব ধরনের প্রোটিন, মিনারেল এবং সব এসেনশিয়াল ভাইটামিন আপনারা একসাথে পাচ্ছেন। এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা একবারে সামারি করে দিয়েছি উপকারিতাগুলো, আপনারা পড়েন, আপনারা দেখেন, আপনারা বুঝতে পারছেন। এই পেশেন্টের সাকসেস স্টোরি আসে আমাদের এইখান থেকে, যে quality product, right processing. Hmm, thank you.
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাস্ট্রিক প্রবলেম এটা ওটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে। খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি মূলত চল্লিশ বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। গত এক বছর দুই মাস যাবৎ আমাকে একটা মেডিসিন খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না।
আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব, আপনি কি বলবো, আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।